হ্যাঁ, গুড মর্নিং স্টুডেন্টস। আজকের ক্লাস শুরু করতে চলেছি বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বিদ্যাপতি। দেখো, এই বিদ্যাপতি কবি ছিলেন একজন বৈষ্ণব কবি ছিলেন, বাংলা সাহিত্যের ইতিহাসে অন্যতম বৈষ্ণব কবি ছিলেন এই বিদ্যাপতি। তো বিদ্যাপতিকে নিয়ে অনেক প্রশ্ন এসে থাকে, যারা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তাদের বলছি, বাংলা সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতি থেকে অনেক প্রশ্ন আসে। এছাড়াও দেখো, বিদ্যাপতি থেকে এসএলএসটি পরীক্ষার জন্য যারা পড়াশোনা করছো, এছাড়া যারা পিএসসির জন্য পড়ছো, তাদের কিন্তু বিদ্যাপতি সিলেবাসে আছে, খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তাই বিদ্যাপতি থেকে মাদ্রাসা সার্ভিস কমিশনেও একটা প্রশ্ন এসেছিল যে কীর্তিলতা কাব্যগ্রন্থটি কোন ভাষায় রচিত, এটা বিদ্যাপতির কিন্তু প্রশ্ন এসেছিল। তা যাই হোক, বিদ্যাপতি সম্পর্কে আমি কিছু তথ্য দিয়ে আস্তে আস্তে বিদ্যাপতির আমি ওপরে প্রশ্ন আলোচনা করে বা প্রশ্নোত্তর পর্ব আলোচনা নিয়ে এগিয়ে যাব। দেখো, প্রথমে বলে রাখি, বিদ্যাপতি ছিলেন একজন মৈথিল কবি, মিথ মানে মিথিলার মিথিলা দেশের একজন বিখ্যাত কবি ছিলেন। এছাড়া মিথিলার মৈথিল কোকিল বলা হয়ে থাকে, কারণ উনি মৈথিলি ভাষায় কাব্য রচনা করতেন, সেই জন্য ওনাকে মৈথিল কোকিল বলা হয়ে থাকে। আচ্ছা, এবার দেখো, উনি মিথিল মিথিলার রাজা মিথিলার রাজা শিব সিংহের পৃষ্ঠপোষক ছিলেন। শিব সিংহের পৃষ্ঠপোষক কে ছিলেন? বিদ্যাপতি। এবং তিনি এছাড়া তিনি কিন্তু রাজা কীর্তি সিংহের কীর্তি রাজা কীর্তি সিংহ ছিল মিথিলার কীর্তি সিংহ, সেই কীর্তি সিংহের কীর্তি কাহিনী নিয়ে তিনি কিন্তু কাব্য রচনা করেছিলেন, যার নাম হলো কীর্তিলতা, যেটা অবহট্ট ভাষায় রচিত হয়েছিল। এবং এই কীর্তিলতাতেই তিনি নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছিলেন। এনার জন্ম হলো বিসফি গ্রামে, যেটা দ্বারভাঙার মধু মধুবনী মহকুমার অন্তর্গত। আচ্ছা, এবার উনি চতুর্দশ শতাব্দীর শেষ ভাগে জন্মগ্রহণ করেছিলেন এবং পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে ওনার জীবনাবসান ঘটে। এছাড়াও উনি রাজা শিবসিংহের সাথে সাথে তিনি কিন্তু রাজা দেবী সিংহ দেবী সিংহের আদেশেও কিন্তু তিনি একটি কাব্য রচনা করেছিলেন, যার নাম হলো ভূপরিক্রমা। এছাড়া তিনি, আমরা জানি যে বিদ্যাপতি, বৈষ্ণব কবিদের মধ্যে বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস এনারা আছেন। এছাড়াও এনারা যে সমস্ত পর্যায়ের পদ রচনা করেছেন, যেমন কী কী পর্যায়ের পূর্বরাগ আছে, অভিসার আছে, মাথুর আছে, প্রেম ভাবোল্লাস রয়েছে, প্রেম পর্যায় রয়েছে, এইগুলো যে রয়েছে, এই পর্যায়গুলো তিনি এনারা কাব্য রচনা করেছেন। এই পর্যায়গুলিতে প্রেম বৈচিত্র্য, প্রেম বৈচিত্র্য পর্যায়, ভাবোল্লাস পর্যায়, মাথুর পর্যায়, পূর্বরাগ পর্যায়, অভিসার পর্যায়, এই পর্যায়গুলিতে এনারা কাব্য রচনা করেছেন। তো মাথুর পর্যায়ের বিদ্যাপতি ছিলেন শ্রেষ্ঠ কবি। কোন পর্যায়ের অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন বিদ্যাপতি? মাথুর পর্যায়ের পদে। আচ্ছা, বিদ্যাপতি সাধারণত মূলত উনি রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী রচনা করেছেন। রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী, রাধাকৃষ্ণ বিষয়ক যে প্রেম আছে মাথুর পর্যায়ের পদগুলোতে উনি শ্রেষ্ঠ। এছাড়াও তিনি অন্যান্য পর্যায়ের পদও উনি রচনা করেছিলেন। যেমন দেখো, উনি বিভিন্ন পদ পর্যায়গুলি কী কী? পূর্বরাগ আছে, প্রথম মিলন আছে, বাসক শয্যার পদ আছে, এছাড়া অভিসার আছে, বিপ্রলব্ধা আছে, খণ্ডিতা, কলহন্তারিতা, মান পর্যায়, বিরহ পর্যায়, পুনর্মিলন। বিরহটাই হলো মাথুর, ঠিক আছে? এইগুলো হচ্ছে রাধাকৃষ্ণ প্রেম বিষয়ক পদাবলী। এই পর্যায়গুলিতে রচনা হয়েছে, উনি রচনা করেছেন। এবার যে মাথুর পর্যায় বা বিরহ পর্যায়ের শ্রেষ্ঠ কবি হচ্ছেন এই বৈষ্ণব কবি বিদ্যাপতি। আচ্ছা, এবার চলে আসছি ওনার কিছু কাব্যগ্রন্থের আলোচনায়। উনি পুরুষ পরীক্ষা প্রত্যেকে জানো, এতদিনে জানো তোমরা, বিদ্যাপতির পুরুষ পরীক্ষা বিখ্যাত। পুরুষ পরীক্ষা রচনা করেছেন, শৈব সর্বস্ব সার, বিভাগ সার, এছাড়া তিনি কীর্তিলতা, কীর্তি পতাকা, ভূপরিক্রমা, লিখনাবলী এই কাব্যগুলি উনি রচনা করেছেন। আচ্ছা, মৈথিলি ভাষায় রচনা করতেন বলে তিনি মৈথিল কোকিল ছিলেন। এছাড়া তিনি মৈথিলি ভাষা এবং ব্রজবুলি ভাষা এই দুটো ভাষাকেও তিনি সংমিশ্রণ করে লিখেছেন। মৈথিলি ভাষা ছাড়াও তিনি কিন্তু ব্রজবুলি ভাষায় লিখেছেন। আচ্ছা আচ্ছা ওনার দেখো, আমি এবার আর কিছু বিশেষ আমার বিদ্যাপতির ওপর বলা নেই, বলার নেই, আমি সরাসরি চলে যাচ্ছি একেবারে প্রশ্নোত্তর পর্বে। দেখো, এক নম্বরের প্রশ্ন হচ্ছে কসমিক ইমাজিনেশনের অধিকারী কাকে বলা হয়? কসমিক ইমাজিনেশন, একটা কসমিক ইমাজিনেশন কি? ইমাজিনেশন, ইমাজিন করা মানে হলো কল্পনা করা। একটা কসমিক ইমাজিনেশনের অধিকারী হচ্ছেন বিদ্যাপতি। উনি যে মাথুর পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছেন এই কসমিক ইমাজিনেশনের জন্যই কিন্তু তিনি হয়েছেন। দু নম্বর দেখো, বিদ্যাপতি কোন বংশের কবি ছিলেন? বিদ্যাপতি ব্রাহ্মণ বংশের কবি ছিলেন, ব্রাহ্মণ বংশের ছিলেন। আচ্ছা, চলে আসছি ব্রাহ্মণ বংশের, উনি ব্রাহ্মণ বংশ থেকে বিলং করতেন, ঠিক আছে, ব্রাহ্মণ বংশের ব্রাহ্মণ পরিবারের ছিলেন। আমি যদি এখানে প্রশ্নটা একটু অন্যরকম করি যে বিদ্যাপতি কোন বংশের ছিলেন, ঠিক আছে, বিদ্যাপতি কোন বংশের ছিলেন, কবি না বলে বিদ্যাপতি কোন বংশের ছিলেন, তাহলে হবে উত্তর ব্রাহ্মণ পরিবারের বা ব্রাহ্মণ বংশের ছিলেন। চলে যাচ্ছি তিন নম্বর প্রশ্নে, বিদ্যাপতির পৃষ্ঠপোষক রাজার নাম কি?
কার সুহৃদ তিনি ছিলেন? দেখো কার সুহৃদ তিনি ছিলেন, এইটাও যদি আসে এই প্রশ্নটি, এইখানটা একটুখানি তোমরা চেঞ্জ করে নেবে যে কার সুহৃদ ছিলেন, এটি কিন্তু হবে না, এটা কেটে দেবে। প্রশ্নটি হলো এইটি, দেখো বিদ্যাপতির বিদ্যাপতির পৃষ্ঠপোষক রাজার নাম কি? ঠিক আছে, প্রশ্নটা হলো এইটা যে বিদ্যাপতির পৃষ্ঠপোষক রাজার নাম কি? উত্তর হলো শিবসিংহ, রাজা শিবসিংহ। ঠিক আছে, এরপরে দেখো বিদ্যাপতি কোন কাব্যে নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন? বিদ্যাপতি কোন কাব্যে নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন? উত্তর হবে কীর্তিলতা। কীর্তিলতাতে তিনি নিজেকে খেলন কবি বা খেলুড়ে কবি বলেছেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কোন গ্রামে বিদ্যাপতির জন্ম? উত্তর হবে বিসফি গ্রামে। বিসফি গ্রামে। যদি বলা হয় যে কোন জায়গায় কোন জায়গা, বা সেখানে যদি অপশানে দিয়ে দিল, দেখো দ্বারভাঙা দিল, বিসফি বিসফি গ্রাম দেবে না, দ্বারভাঙা দিল, কৃষ্ণনগর, বিষ্ণুপুর, আরও অন্য কিছু দিয়ে দিল তার সাথে, বা কোনোটিই নয়, নান অফ the above, তখন কিন্তু তোমাদের করতে হবে দ্বারভাঙা। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো কীর্তিলতা কাব্যটি কোন ভাষায় রচিত? কীর্তিলতা কাব্যটি কোন ভাষায় রচিত? উত্তর হবে অবহট্ট ভাষায় রচিত। এই প্রশ্নটাই কিন্তু তোমাদের এসেছিল মাদ্রাসা সার্ভিস কমিশনে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, বিদ্যাপতির প্রধান পরিচয় কোন রচনায়? বিদ্যাপতির প্রধান পরিচয় হচ্ছে, উত্তর হবে রাধাকৃষ্ণ বিষয়ক পদাবলী বিষয়ক রচনায়। রাধাকৃষ্ণ পদাবলী বিষয়ক রচনায় বিদ্যাপতি শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিদ্যাপতি কোন রাজ্যের কবি ছিলেন? বিদ্যাপতি কোন রাজ্যের কবি ছিলেন? উত্তর হবে বিদ্যাপতি মিথিলার কবি ছিলেন। ঠিক আছে, মিথিলার কবি ছিলেন বিদ্যাপতি, তাই জন্য তাকে মৈথিলি মৈথিল কোকিল বলা হয়, কারণ তিনি মিথিলার কবি ছিলেন এবং মৈথিলি ভাষায় রচনা করেছিলেন। তার কবি বেশিরভাগ রচনা তার মৈথিলি ভাষায়, সেই জন্য তিনি মৈথিল কোকিল নামে পরিচিত। চলে যাচ্ছি পরের প্রশ্নে, কীর্তিলতা কাব্যটি কার কীর্তি কাহিনীর ওপর নির্ভর করে গড়ে উঠেছে? কীর্তিলতা কাব্যটি কার কীর্তি কাহিনীর উপর নির্ভর করে গড়ে উঠেছে? উত্তর হবে মিথিলার রাজা কীর্তি সিংহ। মিথিলার রাজা কীর্তি সিংহ। চলে যাচ্ছি পরের প্রশ্নে, মৈথিল কোকিল কাকে বলা হয়? মৈথিল কোকিল কাকে বলা হয়? উত্তর হবে বিদ্যাপতিকে। বিদ্যাপতিকে মৈথিল কোকিল বলা হয়। এর পরের প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্নে আমি আসছি, বিদ্যাপতি কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হবে চতুর্দশ শতকের শেষ ভাগের কবি ছিলেন। উনি জন্মগ্রহণ করেছেন চতুর্দশ শতকের শেষ ভাগে, আর ওনার জীবনাবসান ঘটেছে পঞ্চদশ শতাব্দীর প্রথম ভাগে, দ্বিতীয়ার্ধে, এই তো পঞ্চদশ শতাব্দীর বা শতকের দ্বিতীয়ার্ধে। সেই জন্য যদি বলা হয় যে বিদ্যাপতি কোন শতাব্দীর কবি, তখন বলতে হবে চতুর্দশ শতকের শেষ ভাগের। ঠিক আছে, আচ্ছা, বিদ্যাপতি রাজা দেবী সিংহের আদেশে কোন রচনাটি রচনা করেছিলেন? উত্তর হবে ভূ পরিক্রমা। উত্তর হবে ভূ পরিক্রমা। পরের প্রশ্ন দেখো, এখানে একটুখানি তোমরা ঠিক করে নাও, এটা হবে লিখনাবলী। এটা হবে লিখনাবলী। লিখনাবলীর প্রকাশকাল কত? ঠিক আছে, লিখনাবলীর প্রকাশকাল কত? লিখনাবলী ওনার একটা বিখ্যাত কাব্যগ্রন্থ, তো লিখনাবলীর প্রকাশকাল কত? উত্তর হবে চোদ্দোশো আঠেরো খ্রিস্টাব্দ। ঠিক আছে, চোদ্দোশো আঠেরো খ্রিস্টাব্দ। আচ্ছা, পরের প্রশ্ন, পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা কার রচনা? পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা কার রচনা? উত্তর হবে বিদ্যাপতির। বিদ্যাপতির রচনা হলো পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা। ঠিক আছে, চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকার প্রকাশকাল কত? পুরুষ পরীক্ষা ও কীর্তি পতাকা এই দুটি কাব্য কাব্যেরই প্রকাশকাল হলো চোদ্দোশো দশ খ্রিস্টাব্দ, চোদ্দোশো দশ খ্রিস্টাব্দ। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিদ্যাপতির অন্যান্য রচনাগুলির নাম লেখো। বিদ্যাপতির অন্যান্য রচনাগুলির নাম লেখো। উত্তর হবে এক শৈব সর্বস্ব সার, দুই হবে গঙ্গা বাক্যাবলী, তিন হবে বিভাগ সার, চার হলো দান বাক্যাবলী, আর পাঁচ হলো দুর্গা ভক্তি তরঙ্গিনী। ঠিক আছে, আর কিচ্ছু জানার দরকার নেই, এখান থেকে আর কিচ্ছু জানার দরকার নেই, যত যতটুকু জানার ততটুকু জানতে হবে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, বিদ্যাপতি কৌলিক উপাসনার দিক থেকে কে ছিলেন? বিদ্যাপতি কৌলিক উপাসনার দিক থেকে কে ছিলেন? উত্তর হবে শৈব ছিলেন। ঠিক আছে, তিনি ধর্মে শৈব ছিলেন, তিনি ধর্মে না, তিনি কৌলিক উপাসনার দিক থেকে তিনি শৈব ছিলেন। ঠিক আছে, কৌলিক কুল কুল বা বংশের থেকে তিনি শৈব ছিলেন। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে, মৈথিলি ভাষা ছাড়া তিনি আর কোনো কোন ভাষায় রচনা করেছেন? মৈথিলি ভাষা ছাড়া তিনি আর কোন ভাষায় রচনা করেছেন? উত্তর হবে ব্রজবুলি ভাষায়, ব্রজবুলি ভাষায়। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, বিদ্যাপতির হরপার্বতী বিষয়ক পদগুলি কী নামে পরিচিত? হরপার্বতী বিষয়ক পদগুলি হলো মহেশ বাণী। কী নামে পরিচিত? উত্তর হবে মহেশ বাণী। চলে যাচ্ছি পরের প্রশ্নে। দেখো, বিদ্যাপতির পদাবলীর সংখ্যা কটি? উত্তর হবে পাঁচ শতেরও বেশি। কত? পাঁচশোরও বেশি হবে, ঠিক আছে, বা পাঁচ শতেরও বেশি। আচ্ছা, তার পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন আখ্যায় ভূষিত হয়েছেন? উত্তর হবে অভিনব জয়দেব। উত্তর হবে অভিনব জয়দেব। পরের প্রশ্ন, কোন পর্যায়ে বিদ্যাপতি শ্রেষ্ঠ? উত্তর হবে মাথুর পর্যায়ে বিদ্যাপতি শ্রেষ্ঠ। আচ্ছা দেখো, কিছু তথ্য দিয়েছি আমি, বিদ্যাপতির কিছু উল্লেখযোগ্য পদ আছে, কি কি? এক হলো সখী কি পুছসী অনুভবময়, দুই সখী হমারি দুঃখের নাহি ওর, তিন মাধব বহুত বিনতি করিতয়, আর চার হলো তাতল সৈকত বাড়িবিন্দু সম। ঠিক আছে, এইগুলো হচ্ছে ওনার বিখ্যাত কিছু উল্লেখযোগ্য পদ। আচ্ছা, এই গেল বিদ্যাপতির ওপর আমার সম্পূর্ণ আলোচনা এবং প্রশ্নোত্তর পর্ব। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। তোমাদের এর পরের ক্লাসগুলো তোমরা সমস্ত ক্লাসের আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো আর চ্যানেলে বেল আইকনটা অবশ্যই দিয়ে রাখো। আজকে এই পর্যন্ত আলোচনা। Thank you students, thank you so much.